নির্বাচন আর এক বছর পরে হলে বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না, এরা নিজেরাই নিজেদেরকে শেষ করে দিবে।
বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতার আশেপাশেও নাই, এর মধ্যে তাদেরকে নিয়ে ধরনের নোংরামি শুরু হয়ে গেছে, যার নেপথ্যের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং এনসিপি।
যেই কাজ আওয়ামী লীগ করেছে সেই কাজ এখন বিএনপি করা শুরু করেছে। এর মানে খবর আছে আপনাদের। এই বিএনপিকে যদি সুযোগ দেন, বিএনপিকে যদি কোমর সোজা করে দাঁড়ানোর সুযোগ দেন, খবর আছে।
কোথায় কে খুন করেছে সেটা নিয়ে কোন জায়গায় চলে গেছে রাজনীতি, কিভাবে বিএনপিকে অপমান করা হচ্ছে, এই আমাদের দেশের মানুষই তো। ঠিক আপনাদের একই অবস্থা হবে যদি আপনারা সাবধান না হন।
জুলাই টু জুলাই এক বছর হতে না হতেই আবারও জুলাইয়ের যে অবস্থা, গত বছর জুলাইয়ের যে অবস্থা, অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থা দেশে বিরাজ করতে শুরু করেছে। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি?
স্লোগানে স্লোগানে মুখর রাজপথ, নিজ দলের ভাবমূর্তি নষ্টের সকল ষড়যন্ত্র রুখতে প্রতিবাদে মাঠে ছাত্রদলের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ এবং আমাদের প্রতিবেশী গোয়েন্দারা মাস্টার প্ল্যান নিয়ে নেমেছে জিয়া পরিবারের বিরুদ্ধে। তারা বিএনপিকে চাইলেও জিয়া পরিবারকে চায় না।
কেউ যেন দেশটাকে আর বিক্রি না করতে পারে, কারো যেন কৃতদাস হইতে না চায়। হ্যাঁ, আমরা তো কৃতদাস হয়ে যাই, কারণ মাথাগুলো কৃতদাস হয়ে যায়, তারপর আমরা লেজগুলো কৃতদাস হয়ে যাই, ওইদিকে যেন না যাইতে পারে দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা কি সেই গৌরবময় মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গৌরব হারাতে যাচ্ছি কিনা? মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই গৌরবটা, যেই গৌরবের মুকুট পরেছিলেন বাংলাদেশের ডানপন্থী রাজনীতিবিদ হিসাবে, যিনি শেখ মুজিবের মারা যাওয়ার পরে বাংলাদেশের মানুষের নিঃশ্বাস নেওয়ার জন্য একটি জায়গা, একটা স্তম্ভ তৈরি করেছিলেন। বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষ, যেখানে মেজরিটি মানুষ মুসলিম এবং ইসলাম ধর্ম পালন করেন, তারা সত্যিকার অর্থে একটি ইসলাম প্রিয় রাষ্ট্রপতি পেয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি বলে রাখছি আপনাদেরকে এই সত্য কথাটি, যেটা আমি একেবারে শিশু ছিলাম, স্কুলে মাত্র তখন যাওয়া শুরু করেছি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার ব্রাহ্মণবাড়িয়া কসবাই চাপিয়া স্কুল মাঠে জনসভা করতে গিয়েছিলেন। তখন আমার আব্বা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে মাইকিং করেছিলেন। তিনি কিন্তু একজন আলেম, পীর সাহেব, উনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। আমার আব্বা পঁচাশি সালেই মারা গিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে আর বেশি দিন আমার আব্বাও দুনিয়ায় ছিলেন না। তো উনি নাকি মাইকিং করেছিলেন, এলাকার অনেক মানুষ ছোটকালে আমাকে বলেছিল। তো সেই কারণে আমি বলতে চাচ্ছি যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আমার বড় খালু আমাদের চণ্ডীদার হাই স্কুলের হেড মাওলানা ছিলেন, তো উনার কাছে আমরা মক্তবে কোরআন পড়তাম। তো উনি আমাদেরকে বলেছিলেন একবার, আমার ছোটকালে মক্তবে কোরআন পড়া অবস্থায় ওনার কাছে শুনেছিলাম যে শেখ মুজিব মারা যাওয়ার পরে ইন্নালিল্লাহ পড়ার মতন কোনো মানুষ নাকি বাংলাদেশে খুঁজে পাওয়া যায় নাই। আর মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে সকল মানুষের চোখে নাকি পানি আর পানি ছিল, উনার জন্য নাকি সকল আলেম ওলামা, ইসলামপন্থী, বাংলাদেশ প্রেমী, বাংলাদেশের নিরহ অসহায় মানুষের চোখে কান্না ছিল, শুধুমাত্র হাসি ছিল ভারত আওয়ামী লীগের দূষরদের মাঝে।
বিএনপির বিরুদ্ধে কিছু বলতে হলে অজু করে বলবেন, এর অর্থ কি? যে বিএনপির বিরুদ্ধে বলাটাকে এরা জায়েজ মনে করে না এবং এটা তারা দমন করবে, তারা ভয় দেখাচ্ছে। আওয়ামী লীগ বিরোধী থাকা বিরোধী দলে থাকা অবস্থায় কখনো এই সাহস করেনি বা সরকারে আসার আগে যে অজু করে বলতে হবে, বললে খবর আছে, আমরা হিসাব করে রাখছি, দেখে নিব। এমনকি জিয়াউর রহমানের বিরুদ্ধে বলে, Tarek Rahman এর বিরুদ্ধে বলে এইসব অভিযোগ এনে আপনারা দেখেছেন অলরেডি মানুষের বাসা বাড়িতে যে বিএনপি হামলা করা শুরু করেছে। ইমাম মুয়াজ্জিন কেউ বিএনপির হাতে নিরাপদ নয়। বাংলাদেশের অধিকাংশ ইমাম মুয়াজ্জিন চরমোনাইপন্থী, ঢালাওভাবে চরমোনাইকে গালাগালি করছে বিএনপি। সামনে শীতের সিজন আসছে, দেখবেন যে চরমোনাইয়ের মাহফিলে বিএনপির পান্ডারা কি পরিমাণ বাধা দেয়। অবশ্য চরমোনাইও ছেড়ে দেওয়ার পাত্র নয়, ধোলাই জায়গা মতো খেতে হবে, উপস্থিতভাবে ধোলাই খাবে, কিন্তু বাধা দিবে তারা, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ গত পনেরো বছরে ওয়াজ মাহফিলে যে পরিমাণ বাধা দিয়েছিল, বিএনপি ক্ষমতা আসার আগে আগামী শীতের মৌসুমে তার চাইতে বেশি বাধা দিবে, লিখে রাখেন। গত বছরই দিয়েছে না? দেখেন, আলেম ওলামাদের নির্যাতন করার আওয়ামী থিওরি বা বাংলাদেশের থিওরি বা ভারতের প্রেসক্রিপশন হচ্ছে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে হবে, চেতনাবাজি করতে হবে এবং পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে তাদের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করতে হবে, তাদেরকে পিন্ডি পাঠিয়ে দেওয়ার হুমকি দিতে হবে। যেই কাজ আওয়ামী লীগ করেছে সেই কাজ এখন বিএনপি করা শুরু করেছে। এর মানে খবর আছে আপনাদের। এই বিএনপিকে যদি সুযোগ দেন, বিএনপিকে যদি কোমর সোজা করে দাঁড়ানোর সুযোগ দেন, খবর আছে। অতএব প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, খানকা থেকে বিএনপির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সহজ হিসাব, ছাত্র জনতা, আলেম ওলামা চব্বিশের দ্বিতীয় স্বাধীনতায় জীবন দিয়েছে চাঁদাবাজদের হাতে দেশ তুলে দিতে। আলেম ওলামাদের গালাগালি করবে, চরিত্র হনন করবে, এজন্য বিএনপির হাতে তুলে দিয়েছে দেশ? কখনোই না। ছাত্র জনতা জীবন দিয়েছে চাঁদাবাজদের হাতে দেশ তুলে দিতে? নেভার। অতএব বিএনপির বিরুদ্ধে আপনাকে দাঁড়াতেই হবে। আমি বলছি এখন দাঁড়ান, বিএনপি কোমর সোজা করে দাঁড়ানোর আগেই এদেরকে শুয়াই দেন। এর অর্থ হচ্ছে, শোয়াই দেওয়ার অর্থ হচ্ছে এদের সমর্থন করা যাবে না, জনগণকে এদের বিরুদ্ধে জাগিয়ে তুলুন, আপনারা জেগে উঠুন। এই যে কথা যে বিএনপির বিরুদ্ধে কিছু বলতে হলে অজু করে বলবেন, এই পান্ডাকে, এই জাতীয়তাবাদী ওলামা দলের নেতা করে খুঁজুন।
ও কোনো মসজিদে নামাজ পড়ায়, ও নামাজ তো পড়াইতেই পারবে না। বিএনপি করে হুজুর আবার নামাজ পড়াইতে পারে। আপনারা দেখেছেন না একটা খবরে যে কোন মসজিদের ইমাম মুয়াজ্জিন কিছুটা জেলা পর্যায়ের শ্রেষ্ঠ ইমামের পুরস্কার পায় ওলামা দলের নেতা। আওয়ামী লীগ এই আকাম করতে সাহস পেয়েছে? পায়নি। আওয়ামী লীগ হুজুরদেরকে আর্থিক সুযোগ সুবিধা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু সরাসরি ওলামা দলের পান্ডারা এই কাজ করছে। তো ওলামা দল কারা? এদেরকে এদের বিরুদ্ধে মেইন স্ট্রিম আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে ওলামা দল বলতে কোনো দল নাই, কোন আলেম ওলামা হতে ওলামা দল মানে বিএনপি হতে পারে না, সেই জায়গাটা নাই। এটা জিয়াউর রহমানের বিএনপি নয়, খালেদা জিয়ার বিএনপি নয়, এটা মোদির বিএনপি, এটা ফজু পাগলার বিএনপি, এটা রুমিন ফারহানার বিএনপি। আর Tarek Rahman হচ্ছে টেন পার্সেন্ট খাম্বা। অতএব খালেদা জিয়া জিয়াউর রহমানের আমলে যে বিএনপিকে আলেম ওলামা সম্মান করতেন, ওই বিএনপি নেই। আপনাদেরকে, আপনারা যদি বিএনপির কোনো সমালোচনা করেন আপনাদের জিভ কেটে ফেলবে, কারণ এটা বলছে যে অজু করে নিতে হবে, এর মানে কি? আপনার খবর আছে, এটা একটা থ্রেট। এই থ্রেটের গভীরতা অনেক। আপনারা দেখেছেন যে বিএনপি ছাত্রদল এরা যে কর্মসূচি দিয়েছে, কর্মসূচিতে কোনো দলের বিরুদ্ধে এটা স্পষ্ট উল্লেখ নাই। গুপ্ত সংগঠনের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আবার বিএনপি নিজেরাই বিক্ষোভ মিছিল করেছে। সেখানে যে বক্তব্যগুলো যদি দেখেন সবগুলো আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, পীর মাশায়েখ বিদ্বেষী।
আগেই তো ভালো ছিলাম, এই কথা, এই ল্যাঙ্গুয়েজ অনেকদিন থেকেই বিভিন্ন দিকে শোনা যাচ্ছে, কিন্তু রাজনৈতিক দলের পক্ষ থেকে সেরকম কথা শোনা যাচ্ছিল না। এবার বিএনপির রাজনীতির টপ লেভেলের নেতারা এবং বিএনপিপন্থীর টপ লেভেলের বুদ্ধিজীবীরা সেই কথা বলতে শুরু করেছেন। গতকাল বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সেরকম একটা কথা বলেছেন। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ইত্তেফাক শিরোনাম করেছে, শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা তো বলে ইলেকশনেরই দরকার নাই। অর্থাৎ শেখ হাসিনা তাও তো নির্বাচন করেছে, ডামি আমি ডামি নির্বাচন করলেও তো একটা নির্বাচন করেছে, নির্বাচন না করে তো ক্ষমতায় থাকেনি। কিন্তু এখন এখন সরকার এবং সরকারের কাছের রাজনৈতিক দলগুলো বলছে নির্বাচনেরই দরকার নেই, এমন মন্তব্য তিনি করে বসেছেন। তিনি বলেছেন যে এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। বলেছেন তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মান বোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে, এটাই হবে বিএনপির রাজনীতি। অর্থাৎ বর্তমান সময়ে মূলত তিনি এনসিপি, জামাত এদেরকে, বিশেষ করে এনসিপির দিকে আঙুল তুলেছেন যে নির্বাচনের কথা বললেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসর এরকম ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু তারা নির্বাচন চাইছে না, নির্বাচনই দরকার নেই এরকম বলা হচ্ছে। কিন্তু শেখ হাসিনার আমলেও তো নির্বাচন হয়েছে। এখন যদি আপনারা নির্বাচনই না চান, তার মানে হচ্ছে আপনারা গণতন্ত্রের শত্রু, আপনারা গণতন্ত্র চান না। আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো এই এই পর্যায়ের নেতা যখন এই উপলব্ধি করেন তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়ে যায়। আবার খুব সম্প্রতি আমরা দেখেছি বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত মোস্তফা ফিরোজ, তিনি একটি টকশোতে বলেছেন যে আওয়ামী লীগের আমলে তো আমি টকশোতে কথা বলতে পেরেছি, আমি বিভিন্ন টকশোতে যেতে পেরেছি, আমাকে তো কেউ বাধা দেয়নি, আমি তো আমার কথা বলেছি, আমার কথাতে তো কেউ বাধা দেয়নি। কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, এখন তো ভিন্ন মতের কাউকে টকশোতে ডাকাই হচ্ছে না, টকশোতে ডাকার সাহসই পাচ্ছে না টেলিভিশন চ্যানেলগুলো। এই একপাক্ষিক ব্যাপারগুলো কেন? তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ই আমরা বরং ফ্রিলি স্বাধীনভাবে কথা বলতে পেরেছি, যতটুকুই পেরেছি বলেছি, আমরা বলতে পেরেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, অনেক অনেক ট্যাগিংয়ের শিকার হতে হয়েছে, অনেক মুসিবতের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু আমরা তো কথা বলেছি, আমরা তো কথা বলতে পেরেছি। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলো সরকারকে বিতর্কিত করছে, সরকারকে বিতর্কিত একটা অবস্থায় নিয়ে যাচ্ছে, সাথে সাথে এনসিপিকেও বিতর্ক বিতর্কিত করছে। সাম্প্রতিক সময়ে মিডফোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড, সেটাকে কেন্দ্র করে রাজনীতির মাঠ আবার নতুন করে উত্তপ্ত হয়েছে এবং সেখানে প্রকাশ্যে বিএনপি এবং জামাত মুখোমুখি অবস্থানে, বিএনপি এনসিপি মুখোমুখি অবস্থানে, বিএনপি ইসলামী আন্দোলন মুখোমুখি অবস্থানে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে যে জুলাই টু জুলাই এক বছর হতে না হতেই আবারও জুলাইয়ের যে অবস্থা, গত বছর জুলাইয়ের যে অবস্থা, অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থা দেশে বিরাজ করতে শুরু করেছে। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, কোনটা আসলে আলোর পথ? এরকম কথা যদি চলতেই থাকে, এতদিন সাধারণ মানুষ পর্যায়ে কথা বিভিন্নভাবে ভিডিও আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম আমরা, অনেকেই বলছেন আগেই তো ভালো ছিলাম, কিন্তু যখন বিএনপি এরকম উপলব্ধি করছে তখন ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং আমার মনে হয় যে সরকারের জন্য বিব্রতকর হয় এবং সরকার, এনসিপি সকলেরই এই ব্যাপারে অনেক বেশি সাবধানী পথ চলা উচিত।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।